বুধবার দুপুরে তুলাশেখর ব্লকের অন্তর্গত সর্দার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে শুরু হয় দুদিনব্যাপী সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতা। এই সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজক তুলাশেখর কৃষি মহকুমা বিভাগ। এই সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতন লাল নাথ। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দল যার যার, কিন্তু উন্নয়ন সকলের। রাজ্যের সার্বিক উন্নয়ন করতে হলে সবকটি রাজনৈতিক দলের সহযোগিতার প্রয়োজন। রাজ্যে মোট 12টি উচ্চাকাঙ্ক্ষী ব্লক রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে তুলাশিখর ব্লক। এই উচ্চাকাঙ্ক্ষী 12টি ব্লক যতক্ষণ না পর্যন্ত উন্নয়নের শিখরে পৌঁছতে পারবে, ততক্ষণ পর্যন্ত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া অসম্ভব। উন্নতির শিখরে পৌঁছতে হলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিদ্যুৎ, পূর্ত, মৎস্য, প্রাণী সম্পদ, সমাজ কল্যাণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরগুলির উপর গুরুত্ব দিতে হবে। তুলাশিখর ব্লক এলাকায় মোট 1,43,281 কানি জমি রয়েছে। এর মধ্যে বনভূমি রয়েছে 68,881 কানি। এর মধ্যে কৃষি উপযোগী জমি রয়েছে 35,788 কানি। আত্মনির্ভর ত্রিপুরা গড়তে হলে এ জমির মধ্যে একাধিক পরিমাণে ফসল ফলাতে হবে। তুলাশিখর ব্লককে গোমতী জেলা, সিপাহী জেলা এবং দক্ষিণ জেলার মতোই সমৃদ্ধ হিসেবে দেখতে চান মন্ত্রী রতনলাল নাথ।
দল যার যার, উন্নয়ন সবার। ককবরকে যদি বলি, বদল sak sakni phiya kaham samungni bagwi bodolni kok nangya, এটা মনে রাখতে হবে। উন্নয়ন সবার, CPM, BJP, Congress, Tipra Motha যত আছে, উন্নয়নের ক্ষেত্রে দল দেখতে গেলেই আপনি কিন্তু ডেভেলপমেন্ট পাবেন না, পাবেনই না। যে যত জনপ্রিয় হোক, যতক্ষণ পর্যন্ত না সমস্ত রাজনৈতিক দলের সমর্থন না থাকবে, সহযোগিতা না থাকবে, তাহলে ডেভেলপমেন্ট হবে না। এটা মূল কথা। 1,43,200, আমি হেক্টরে বলছি না, হেক্টর বুঝলে অসুবিধা হবে, আমি ইচ্ছা করে কানি বলছি। 1,43,281 কানি জমি তুলাশিখর এগ্রি সাব ডিভিশনের আন্ডারে, ভৌগোলিক এলাকা। সবটা চাষ হয়নি না। বনভূমি কত? ফরেস্ট 68,881 কানি। এই 1,43,000-এর মধ্যে 68,881 কানি হলো ফরেস্ট। তাহলে চাষের জায়গা কতটুকু? মাত্র 35,788 কানি, মানে 5,773 হেক্টর মাত্র। তাহলে এই এলাকা এই 35,788 কানির মধ্যে আপনার সমস্ত রকম প্রচেষ্টা করতে হবে। আত্মনির্ভর হতে হলে, স্বয়ম্ভর হতে হলে, কৃষি জমি ডেভেলপ করতে হলে 35,000 কানির মধ্যে আপনাকে সবকিছু করতে হবে। আপনি করতে হবে। আপনি ইচ্ছা করলেই ফরেস্ট এলাকা চাষ করতে পারবেন না।
উপস্থিত বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বলেন, চাম্পাহাওড় থানা এলাকায় স্বনামধন্য ব্যক্তিদের ঘরবাড়ি রয়েছে, কিন্তু এখানকার উন্নয়ন এখনও সঠিকভাবে হয়নি। স্বনামধন্য ব্যক্তিদের বাড়ি ঘর থাকলে উন্নয়ন হবে এমন ধারণা করা ভুল। প্রকৃত অর্থে যে কোনো এলাকায় উন্নয়ন করতে হলে আন্তরিক সদিচ্ছার প্রয়োজন। কৃষিমন্ত্রী রতনলাল নাথের সামনে এদিন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা নানা সমস্যার কথাও তুলে ধরেন।
ওনার একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে চাম্পাহাওয়ার এলাকাটা, যেখানে তুলাশিখর ব্লক, রুরাল ডেভেলপমেন্ট ব্লক রয়েছে, যেখানে চাম্পাহাওয়ার থানা রয়েছে, যেখানে বিশেষ বিশেষ ব্যক্তিদের বাড়িঘর এখানে রয়েছে, এই চাম্পাহাওয়ার বাজার একটা ভালো এবং উন্নত একটা জায়গা হবে, এটা ওনার ধারণা ছিল। বিনা প্রতিক্রিয়া মা শাখা স্বনামধন্য ব্যক্তিদের বাড়িঘর থাকলে এলাকার উন্নয়ন হয় না। এলাকার উন্নয়ন করতে গেলে মনের থেকে চাইতে হবে যে এই এলাকাটা উন্নত হোক। কেউ প্ল্যানিং খাইয়ে আছে, এটা তো অনস্বীকার্য, এটা অস্বীকার করা যাবে না। আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের বিগত দিনের যিনি প্রতিনিধি ছিলেন, উনি শুধু এই এলাকার প্রতিনিধি ছিলেন না, উনি রাজ্য মন্ত্রিসভার কৃষি দপ্তরেরও মন্ত্রী ছিলেন। তারপরেও তিনি, আমি ওনার সামনেই বলছি, পূর্ব তকচাইতে যে অর্চার্ডটা আছে, করঙ্গি ছড়ায় যে অর্চার্ডটা আছে, এই অর্চার্ডটা পড়ে আছে তাহলে মনে বেহাল দশা। এবং আপনাদের বলছি, আমি ওনার কাছে দাবি রেখেছিলাম, যে কোনো মূল্যেই হোক, যে কোনো মূল্য কংগ্রেস সাইবা ইংরাজি থেকে at any cost, যে কোনো মূল্যেই হোক এই দুইটা অর্চার্ডকে আপনার আবার ফুটিয়ে তুলতে হবে এবং উনি আমার কথা রেখেছেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি অনন্ত দেববর্মা, উদ্যান ও ভূমি সংক্রান্ত দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া প্রমুখ। দুদিন ব্যাপী সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতা স্টলের আনুষ্ঠানিক সূচনা করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। মোট 12 জন সুবিধাভোগীকে ভর্তুকি মূল্যে চাষের জন্য পাওয়ার টিলার প্রদান করা হয় এদিন। Syandan TV.